হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে পতিদেবের ছুটির দিন, আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে নাকি থার্ড স্যাটারডে, আজকে বোধহয় থার্ড। তো যাই হোক, পতিদেবের আজকে ছুটি। আজকে অনেকগুলো কাজ আছে বাড়িতে, কিন্তু মহারাজ এখন ওঠেননি। আসলে ছুটির দিনটা তো বেশি পায় না, এরকম সপ্তাহে এক দুদিন একটু ছুটি থাকে। রাতে শুতে শুতে ওর অনেক লেট হয়, যে কারণে এখন ওকে ডাকতেও পারছি না। আজকে আমার মাথাটা সকালবেলা ওঠা থেকে এত গরম হয়ে আছে রাজমিস্ত্রির উপর, ঠিক আছে। পুরো টাকাটা আমরা তাকে পেমেন্ট করে দিলাম, ঠিক আছে। একবার পতিদেব বললো যে ঠিক আছে একটু বাকি রেখে দেবো, তারপর কি মনে হলো পুরো টাকাটাই দিয়ে দেওয়া হয়ে গেল, ঠিক আছে। দু তিনটে কাজ, হ্যাঁ হয়তো বিশাল কিছু কাজ না, ঘরের ভেতরের মেন কাজগুলো সবই হয়ে গেছে। বাইরে একটা স্ল্যাব পাতার আছে সেইটা, আর আউটসাইডে একটা জায়গায় কালার করার আছে, সেই কাজ দুটো। দুটো কাজের জন্য এত ঘোরানো ঘোরাচ্ছে বলে বোঝাতে পারবো না। আর সবচেয়ে বড় কথা জিনিসগুলো আমার বাড়িতে পড়ে রয়েছে, আমি গিয়ে ধরছে, জায়গাগুলো পরিষ্কার করতে পারছি না, এত রাগ, আর ফোন করছি ধরছে না, সব আরও রাগ ধরে যাচ্ছে। এটাই আজকে আসবো কালকে আসবো করে ফোন ধরলে বলছে এই আসছি, এই আজকে আসবো কালকে আসবো করছে, আর তারপর ফোন ধরছে না। কি বলবো। কন্যা কত বড় হয়েছে দেখো, ব্রাশ করেছে, করে এই যে পুচ করছে একা একা। হ্যাঁ পুচ করো করো। ওকে আমি আমাদের যে ফিল্টারের জল সেটা ভরে দিয়েছি গ্লাসের মধ্যে, গিয়ে পুচ করছে, করো, বাহ ভেরি গুড। এই যে মিউসলি দিয়ে ব্রেকফাস্ট করছি। আর আমি খুব রাগ করছিলাম আমাদের যে রাজমিস্ত্রির ওপর, তারপরে রাজমিস্ত্রি এসছে, আমার ফোনটা তিনবার কেটেছে, দুবার ধরেনি, দুবার কেটেছে, তারপর আবার এসছে কাজে। যাই হোক, এটা মিউসলিটা খেয়ে নিই, ওনাকে একটু চা করে দিতে হবে। তারপর বাড়িতে আজকে দুজনের প্রচুর কাজ, আমার প্রতিবেশী। বিছানাটা দেখতে পাচ্ছ, ডাইনিং টেবিলটাও সেম অলমোস্ট, আর বারান্দাটা তো তোমরা দেখেইছো। তো স্নান হয়ে গেছে, আমার গোপুসোনাকেও খেতে দিয়ে দিয়েছি। একটা পার্সেল এসছে, কি পার্সেল তোমাদের সাথে শেয়ার করছি। ও হ্যাঁ, ভালো হয়েছে এটা এসে গেছে। আজকেই বড় ট্রাঙ্কটা গুছাবো ভাবছিলাম। জামা কাপড় টাপড় নিজে সাজা জিনিস টিনিস আমি অনলাইনে খুব একটা অর্ডার করি না, মানে ওইগুলোর থেকে আমার ঘরের জিনিসপত্রের ওপর ইন্টারেস্ট বেশি। এই ব্যাগগুলো অর্ডার করেছিলাম গো, স্টোরেজ ব্যাগগুলো। চারদিকে জিনিসপত্র কেমন হয়ে আছে দেখতেই পাচ্ছ। ওই ট্রাঙ্কটা কিনেছি, এর মধ্যে জিনিসগুলো কিছু ভরে ট্রাঙ্কটায় ভরে রাখলে সুবিধা হবে, কারণ ডাইরেক্ট রাখলে তো পড়ে পড়ে যাবে, খুঁজতেও অসুবিধা। তো ভালোই হলো এসে গেছে জিনিসগুলো। এই যে ছটা সেট নিয়েছিলাম আমি, ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা ছটা সেট নিয়েছি, একটা সাতটা সেট নিয়েছি। সাতটারটা আসেনি, ছটারটা এনে।
বলতে বলতে আরেকটা ব্যাগের সেট এসে গেছে, ওইটা তো ওই যে ওইখানটায়, আর এই যে আরেকটা ভালো হলো। আর এর মধ্যে কি এসছে বলো তো, দেখাচ্ছি দাঁড়াও। দেখো ও বাইকের সামনে বসে অনেক সময় বেগরবাজি করে একটু, ঠিক আছে, যে কারণে বেশি দূর পর্যন্ত নেওয়ার রিস্ক ওকে নিতে পারি না। এই যে ছোটোবেলাতেও বেল্ট ছিল, যে বেল্টটায় পরি একদম ওবাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারতাম, আর এটাও তাই।
ইয়ে
এটা এখনও স্কুল লাইফ পর্যন্ত, মানে ও স্কুলে গেলেও তখন ওকে পেছনে বসিয়ে এটা দিয়ে আটকে নেওয়া যাবে। এটা শুধু আমরা আগের বেল্টটা তো যেটা করেছিলাম একটা এরকম স্টিচের ওপর দিয়ে আরেকটা স্টিচ দিয়ে এনেছিলাম, এটাও তাই করতে হবে। আজকে আমরা আর বাড়িতে রান্নার প্রেশার নিইনি। এই যে প্রতিদেব আমার জন্য খাবার নিয়ে এসে গেছে, দেখো আজকে ও মাছ খাবে না, আমার জন্য মাছ নিয়ে এসছে। এটা মনে হচ্ছে সোয়াবিনের তরকারি, আমার প্রিয় সোয়াবিন, আলু ভাজা, ডাল। আমার এরকম ভাত এনে খেতেই ভালো লাগে বিরিয়ানির থেকে। চেয়ার কিনেছে ওর বাবা, ওকে লাইট জ্বালিয়ে না, ওর বাবা ওকে চেয়ার কিনে দিয়েছে। কি যে খুশি চেয়ারটা পেয়ে। খুব ভালো হয়েছে। আচ্ছা হ্যাঁ, পছন্দ হয়েছে তো? বসো দেখি কেমন বসতে পারো।
একটু বসো, একটু বসে দেখাও, বসে দেখাও মাম্মা, একটু বসে দেখাও, বসো, হ্যাঁ বসো, একটু বসো, হ্যাঁ এই তো, ভালো করে বসো, ভালো করে বসো।
হ্যাঁ বসো বসো। ওরে বাবা রে।
হয়ে গেছে, হয়ে গেল।
তো এই যে আমাদের টি টাইম, প্রতিদেবের ছুটি বলে বিকেলে একটা টি টাইম বলে সময় এলো, নইলে তো আমি একা থাকলে তো চা ফা আর খাই না।
হয়েছে।
বিকেল থেকে সে কোথাও বেরোতে পারছিল না, কন্টিনিউ ফোন দেখে চলেছে, ঠিক আছে, মানে সে ফোন আর রাখছে না, কী বা করবে মানে। হ্যাঁ পিঙ্কি নে। এইবার তারপরে পিঙ্কিকে ডাকলাম, পিঙ্কি এসে নিয়ে গেল তাকে। কিছুক্ষণ তো ফোন দেখা থেকে বিয়ে থাকবে। আমার পিঙ্কিটার যদি মাধ্যমিক পরীক্ষা না হতো আমার চিন্তা থাকতো না। এই যে পিঙ্কি রানী, তুই এসে ওখানে যাবি তো? তুই এসে ওখানে যাবি? টাটা। হ্যাঁ পিঙ্কি সেই কাকিমাদের বাড়িতে রেখে এলো। এবার পিঙ্কি একটা দোকানে গেল একটা কাজে। পিঙ্কির প্রচুর কাজের চাপ থাকে, প্রচুর কাজের মেয়ে, ঠিক আছে। তো ওই আবার দোকান থেকে এসে আবার ওখানে যাবে। নাচের ক্লাস হয় শনিবার ওদের এখানে, বুবলে ওখানে গেলে খুশিও হয়, ভালোই হয়েছে, টাইমটা একটু ঠিকঠাক কাটবে, ফোনটাও দেখবে না। প্রতিদেব আর পাচ্ছে না, এত টায়ার্ড, দেখ ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। তো চলো, আমি এখানে প্রচুর জামা কাপড় ভাঁজ করেছি, আরও আছে। বুবলাই বাড়িতে এলো পামেলার সাথে, আবার ঘরে এসে কাঁদছে, ওর সামনে দাঁড়িয়ে কাঁদছে, আবারও নিয়ে চলে গেল। প্রতিদেবকে এসিটা চালিয়ে গাড়িটা চাপা দিয়ে দিয়েছি, কেননা এসি চললে গরম লাগছে, আর চালালেও ঘুমাচ্ছে তো ওর ঠান্ডা লাগছে।
দফরপুর যাচ্ছি, এই যে পেছনে প্রতিদেব ছানা, আমি রাস্তাটায় দৌড়াদৌড়ি করতে এত ভালোবাসে, দেখো বেরিয়েই এখানে ছুটোছুটি করতে লেগে গেছে। পোকা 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 পোকা। না তুলে গাড়িতে স্টার্ট দিয়ে দিলেই দৃশ্যটা দেখবার মতন, ঠিক আছে? টাটা টাটা, আমরা চলে যাচ্ছি, টাটা টাটা।
এসো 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 এসো। হয়েছে শান্তি? না চলো।
ধরো। মায়ের এখানে এসেছি, দেখো মাকে দর্শন করো সবাই। আমরা সেই কাকিমার বাড়িতে এসেছি যেখানে এলে সব খুব খুব ভালো লাগে মনটা, ভালোবাসার কোনো কমতি নেই এইখানে, সেইখানে এসেছি। খুব ইচ্ছা করছিল একটু কাকিমার কাছে দেখা করি, তাই এর মাঝে কাকিমা ওখানে গেছিলো, আমার সাথে দেখা হয়নি।
নমো করেছো? নমো করেছো? নমো করো, নমো করো।
মা নমো করো, মাকে নমো করো। হ্যাঁ, আর বুড়ো মাকে একটু আদর করে দাও মা, যাও বুড়ো মাকে একটু আদর করে যাও, যাও যাও
একটু বসো, একটু কোলে বসো, একটু কোলে বসো, কোলে বসো, বসো, কোলে বসো।
যাও। হ্যাঁ একটু বসো বসো।
হ্যাঁ কোলে বসো, হ্যাঁ কোলে বসো, বসো।
দফরপুর থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা আজকে একটু রুটি আর বেগুন ভাজা খেয়েছি, আর বুবলাইয়ের জন্য আজকে এইটা কিনেছি। দেখো খুব চাই এই খেলনাগুলো। পাঁচটারটা তো ওই বাড়িতে ননারটা দিয়ে প্র্যাকটিস করে নিয়েছি, ননার যেটা আছে সেটায় 5টা রিং, আর ননার নিউ টাউনের বাড়িতে যেটা আছে সেটা আমার বোধ হয় 7টা রিং। এটাও 7টা রিংয়েরই পেয়েছি, 7টা রিংয়েরটাই বললো হায়েস্ট হয়। আমি ভাবতাম 9টা রিংয়েরটা হায়েস্ট হয়, না এই দোকানে 5এরটাও ছিল 7এরটাও ছিল। তো আমি বললাম 5টা তো মোটামুটি প্র্যাকটিস আছেই, ওই জন্য এই 7টা রিংয়েরটা নিয়েছি। এই দেখো, এই সেটা নিয়ে এতক্ষণ খেলছিল, তারপর একটু ফোনের নেশা আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মনটা খুব ভালো লাগছে, ওই কাকিমাদের বাড়িতে গেলে না অদ্ভুত একটা এনার্জি পাই, ঠিক আছে? জানি না ওখানে গিয়ে মাকে দেখে নাকি ওই বাড়ির মানুষগুলো প্রত্যেকের আন্তরিকতাতে মানে একটা অদ্ভুত ভালো লাগা থাকে। যাই হোক, আজকে ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। কালকে প্রতিদেবের ছুটির দিন, আজকের রাতে মানে পরের দিন প্রতিদেবের ছুটি থাকলে মানে রাতটা খুব নিশ্চিন্তের কাটে, সকালবেলা তাড়াতাড়ি ওঠার কোনো তাড়া থাকে না। তো চলো টাটা। আবার রাত দুপুরে শুয়ে পড়েছিলাম অলমোস্ট, ভিডিও শেষ করে আবার এইটা খুলেছে, ঠিক আছে? এই যে দেখো, দেখো দেখো
আজকে নতুন হাতে পেলে তো সেই জন্য।
দেখো দেখো, বেশি উৎসাহিত হয়ে গেছে এটা পেয়েও। দেখো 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 দেখো, খুব ভালো।